লানা মুহাম্মদ নবীজির আগমনে জগৎ হইল। আয়রে মাদুর নামটি জপন করো ও হে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী। আল্লাহ কোরআনে বলছেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন। ওয়াত্তিন একটি ফুলের নাম, যেই ফুলের সাথে বেহেশতীয় ফুলের সম্পর্ক রয়েছে, সামঞ্জস্যতা রয়েছে, যেটার বাংলা অর্থ হইল ডুমুর ফল। তিন এমন পবিত্র ফল, যেই ফলের কথা আমার আল্লাহ তাআলা কোরআন বলছেন ওয়াজাইতুন, এটা হলো একটা ফল, সেই ফলটার নাম হলো আমরা বাংলা ভাষায় যেটাকে বলে জলপাই। এই জলপাইটা হলো জাইতুন, দুইটা ফল, একটা হলো ডুমুর ফল, ওয়াতিন একটা ফল, ওয়াজাইতুন আরেকটা ফল, ওয়াতুরে সিনিন এটা হলো বরকতময় একটা পবিত্র স্থান। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করে শুনবেন বাবারা ভাইরা আমার, তিনটা ফল, দুইটা ফল আর একটা বরকতময় জায়গা, একটা হলো ডুবুর ফল, একটা হলো জলপাই ফল। তিন নাম্বার হইল বরকতময় একটা জায়গা। এই জায়গাটা হইল হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তোর পাহাড়ে উঠিয়া মহান মালিকের সান্নিধ্য লাভের আশায় মহান মালিকের সাথে কথোপকথন করে দেন, যার জন্য আমার আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নামের পিছনে একটা উপাধি দিলেন কালিমুল্লাহ। কথার পণ্ডিত জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে একটা হলো সুন্দর ফল, আরেকটা হলো সুন্দর ফল, আর তিন নাম্বার হইল বরকতময় একটা জায়গা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই তিনটা ফলের কসম সর্বশেষে আমার আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াহাযাল বালাদিল আমিন।
দুইটা উত্তম শহরের কসম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, দুইটা উত্তম শহর হইল পৃথিবীর মধ্যে, একটা হইল মক্কাতুল মুকাররমা, আরেকটা হইল মদিনাতুল মুনাওয়ারা। এই দুইটা শহরকে আমার আল্লাহ তাআলা সবচাইতে দামি বানাইছেন, সবচাইতে উত্তম বলেছেন, যার জন্য এই সূরা তিনের এই আয়াতের মধ্যে এই দুইটা শহরের কথা উল্লেখ করেছেন। একটা হলো মক্কাতুল মুকাররমা, আরেকটা হলো মদিনাতুল মুনাওয়ারা। আমার আল্লাহ বলে, বন্ধু, দুইটা শহরে উত্তম বানাইছি একমাত্র আপনি নবীর পদধূলির কারণে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, দুইটা ফল, একটা উত্তম জায়গা, দুইটা উত্তম শহর, প্রত্যেকটার পিছনে এক একটা করে বিষয় উল্লেখ করা আছে। এক নাম্বার হলো তিন, এটা হলো ডুমুর ফল। এই ফলের সাথে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পৃক্ততা আছে। কেননা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ডুমুর ফলের মাধ্যমে গো বেহেশত থেকে যখন বাইর হইল, এই ডুমুর ফল অর্জন দিয়া হযরত আদমে আমার আল্লাহর দরবারে পরিচিতি লাভ করলো। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার জাইতুন তথা জলফুই ফল, এই ফলটার মাধ্যমে আরেকজন পয়গম্বর মহান মালিকের দরবারে পরিচয় লাভ করলো। তিন নাম্বার হইল ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াতুর সিনিনা পবিত্র বরকতময় জায়গা, যেই বরকতময় জায়গায় উদ্বীয়ন করে হযরত মুসা পয়গম্বর আমার আল্লাহর সাথে কথার কথোপকথন করতেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আর তিন নাম্বার, চার নাম্বার হইল, পাঁচ নাম্বার হইল হাযাল বালাদিল আমিন, উত্তম দুইটা শহর, একটা হইল মক্কাতুল মুকাররমা আর একটা হইল মদিনাতুল মুনাওয়ারা। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবারা ভাইরা, আবার গুরুত্বপূর্ণ আলোচনা, দুইটা শহর, একটা হইল মক্কাতুল মুকাররমা, যেই মক্কাতুল মুকাররমায় আমার নবী দুনিয়ায় আগমন করার কারণে মক্কাতুল মুকাররমার দাম আমার আল্লাহর কাছে বাইরা গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবারা ভাইরা আমার, আমার নবী যখন মক্কায় আগমন করলেন, এই ঘটনা বিশাল বড় লম্বা ঘটনা, আমার আলোচনা সেদিকে নয়। কি কারণে আমার আল্লাহ তাআলা মক্কাকে উত্তম বানাইলেন, মক্কাকে ফজিলতপূর্ণ বানাইলেন, মক্কাতুল মুকাররমাকে সবচেয়ে উত্তম শহর বললেন? একটাই কারণ, আমার পয়গাম্বর যেদিকে যাবে, যেখানে যাবে সেই জায়গাটাই আমার আল্লাহ তাআলা আমার পয়গাম্বরের উসিলায় মূল্যবান বানায়া দিবে। হযরত জিবরাইল সময় সময় মহান আল্লাহ থেকে কোরআনের বাণী নিয়ে যায়। জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এই মুহূর্তে তো নবীজি মক্কা নাই, গুহার মধ্যে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, ও জিবরাইল রে, আমার নবী যেখানে তুমি কোরআন নিয়া যাইবা সেখানে। সালাতো সালাম জানাই, দরদ সালাম জানাই আপনার দরবারে নবী গো আমার।